আপনার প্রোফাইল স্ট্যাটাস এবং পেজ স্ট্যাটাস এগুলো যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে কখনো মনিটাইজেশন পাবেন না, কখনো আর্নিং করতে পারবেন না, কখনো ইনকাম করতে পারবেন না। তো প্রোফাইল স্ট্যাটাস যদি ঠিক না থাকে, পেজ স্ট্যাটাস ঠিক না থাকে, রিকমেন্ডেশন যদি সাসপেন্ড হয়ে যায়, মনিটাইজেশন যদি রিজেক্ট হয়ে যায়, তাহলে অবশ্যই অন্য একটা নতুন পেজে কাজ করা শুরু করুন এবং সেই পেজে অবশ্যই মনে রাখবেন সেই পেজে যাতে কোনো ধরনের ইস্যু না আসে। ইস্যু যদি আসে তাহলে সেখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন না এবং সেখানে হাজারো সমস্যা, হাজারো ঝামেলা লেগে থাকবে। এই জন্য আপনাদেরকে বলবো যে সুন্দর একটা পেজ ক্রিয়েট করবেন, আর যেই প্রোফাইল দিয়ে ক্রিয়েট করবেন সেই প্রোফাইল কিন্তু প্রফেশনাল মোড অন করবেন না। আর মনিটাইজেশন আসতে দেরি হবে, 3 মাস, 4 মাস, 6 মাস লেগে যায়। এই জন্যে কিন্তু কন্টিনিউ কাজ করে যেতে হবে। আর প্রোফাইল স্ট্যাটাস, সাম ইস্যু এগুলো কিন্তু ঠিক হইতে 1 বছর লেগে যায়। আর আপনারা যদি কমপ্লেন করেন 3 মাস, 3 মাসের মধ্যে কিন্তু সলভ হয়ে যেতে পারে। প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার করে রিপোর্ট করবেন ফেসবুকের কাছে। রিপোর্ট করলে এটা কিন্তু সমাধান হয়ে যায় অনেক সময়। তার জন্য আপনারা করবেন কি, প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে 3টি করে, সকাল, দুপুর, সন্ধ্যা। তার মধ্যে সকালে ভিডিও ভাইরাল হয় 9টা থেকে 10টার মধ্যে, 7টা থেকে 10টার মধ্যে এবং সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে ভিডিও ভাইরাল হয়। এই সময়গুলো ভিডিও আপলোড করবেন। তো আপনাদের মাঝে আসি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ, কথা দিলাম। একটা কথা মনে রাখবেন, ফেসবুক বিষয়ে সংক্রান্ত A to Z everything আপনাদের মাঝে আমি বলে বা তুলে ধরবো। আপনারা মাঝে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের কাজ যে কোনো সমস্যা হলে আমি আসি সলভ করে দেওয়ার জন্য। তো যে কোনো সমস্যা এভরিথিং আপনাদের মাঝে আসি। একটা কথা মনে রাখবেন, আপনারা কাজ করবেন যেটা কন্টেন্ট সুন্দর করবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট, সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও, আর একই টপিক নিয়ে কাজ করবেন বারবার। দেখবেন যে আপনার যেই টপিকটা বেশি ভিডিও মানুষ দেখে সেই টপিকগুলো ভিডিও বেশি বেশি করবেন। আর যেই ভিডিও আপনার খাবে ফেসবুকের রোবট, যে ভিডিওতে ভাইরাল হবে, যে ভিডিওটার টপিক ভালো হবে, যে ভিডিওটা খুব সুন্দর হবে, নন ফলোয়াররা বেশি দেখবে, সেই ভিডিওগুলো আপনারা করার চেষ্টা করবেন। ট্রেন্ডিং ট্রেন্ডিং ভিডিও তৈরি করার চেষ্টা করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবেন। আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আসি, ছিলাম, থাকবো। প্রতিনিয়ত আপনারা 3 মিনিটের ভিডিও প্রতিদিন একটা করে দিবেন এবং শুধু ছোটো ছোটো 10 থেকে 15 সেকেন্ডের রিলস প্রতিদিন 3 থেকে 5টি করে দিবেন। নতুন হয়ে থাকলে এভাবে কাজ করে যাবেন, অবশ্যই সফল হতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।